সুজুকি জিক্সার মাত্র 1,05,000 টাকায়। এখানে জিক্সার 1,05,000, আজকে এটা 1 লক্ষ টাকায়। এদিকে দেখেন ভাই, 1,05,000 জিক্সার, এই জিক্সারটা এটা নতুন আসলো। এদিকে আরো একটা জিক্সার 1,25,000 টাকায়, জিক্সার 1,35,000 টাকায়। এখানে হলুদিয়া পাখি মাত্র 1,45,000 টাকায়, 1,50,000 টাকায় জিক্সার। এখানে এমটি নিতে পারবেন 2,95,000 টাকায়, এমটি 2,55,000, এখানে এমটি 2,75,000 টাকায়। কেটিএম ডিউক মাত্র 1,85,000, কেটিএম ডিউক 1,95,000। এখানে ইয়ামাহা জাপানি আর 1 লক্ষ টাকায়। রানার বোল্ট নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 50,000 টাকায় বোল্ট। এখানে দেখেন অ্যাপাচি আরটিআর 85,000, আরটিআর শুধু 60,000 টাকায় আরটিআর, এখানে 50-এ আরটিআর। এখানে আরটিআর দেখেন ভাই শুধু 45,000 টাকায়। এখানে পালসার 45,000, পালসার 45,000, ইয়ামা এফজেড ভার্সন 1 65,000 টাকায়, এখানে ভার্সন 1 65,000 টাকায়। প্লাটিনা নিতে পারবেন 60,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশনের প্লাটিনা। ইউএম নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র 45,000 টাকায়। মেট্রো প্লাস 45,000 টাকায়, আরকেএস 22,000 টাকায়, টার্বো নিতে পারবেন 22,000 টাকায়। এখানে দেখেন ভাই আজকে এটাও 22,000 টাকায়। এখানে আরো একটি পালসার সুপার ডুপার কন্ডিশন শুধু 60,000 টাকায়। কেটিএম আরসি 2,40,000, কেটিএম আরসি শুধু 1,95,000। এখানে রেপসল 2,95,000। এখানে হন্ডা সিবিআর নিতে পারবেন মাত্র 1,90,000 টাকায়। সিবিআর ভাই 1,98,000 টাকায়। এখানে আজকে এটা 95 করে দিচ্ছি। এখানে 4 লক্ষ 10-এ কেজি বেলি R15 B4 4,20,000 টাকায়, R15 B3 2,85,000, B3 2,95,000, B3 3,10,000, super duper condition. এখানে দেখেন ভাই 2,85,000-তে B3, B3 2,95,000, B3 শুধু 2,75,000-এ B3, B3 দেখেন ভাই 2,85,000 টাকায় R15 B3। এখানে দেখেন ভাই, এখানে দেখেন মোট করে R15 70,000, 70,000, এটাও 70, এটাও 70, দুইটাই ডিজিটাল নাম্বার করা আছে। সুজুকি জিক্সার এসএফটা দেখেন ভাই, ডাবল ডিক্সের এসএফ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,25,000 টাকায়। এখানে জিএক্সএক্সআর 1,98,000 টাকায়, হলুদিয়া পাখি জিএক্সএক্সআর 2,05,000 টাকায়, জিএক্সএক্সআর 2,45,000 টাকায়, এখানে জিএক্সএক্সআর 2,35,000 টাকায়, জিএক্সএক্সআর নেন ভাই 2,50,000 জিএক্সএক্সআর। এখানে এসএফ এফআই এবিএস 1,95,000 টাকায়, লনসিন জিপি নিতে পারবেন 1,30,000 টাকায়, জিপিএক্স ডেমন 2,25,000 টাকায়। জিক্সার নেকেড ভার্সন মাত্র 1,90,000। ভাই নেকেড ভার্সন কিন্তু সব সেল হয়ে যাচ্ছে, 1,90,000, 1,75,000। এখানে দেখেন ভাই 1,65,000-তে নেকেড ভার্সন, আজকে 60। এখানে দেখেন ভাই এফজেড 1,70,000 টাকায়, 1,48,000-এ ইয়ামাহা এফজেড ভার্সন 2, ভার্সন 3 নেন ভাই 1,38,000-এ এফজেড ভার্সন 3, এফজেড ভার্সন 3 1,38,000, হিরো থ্রিলার মাত্র 1,10,000, হাঙ্ক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 95,000, বাজাজ ভি 15 নিতে পারবেন শুধু 75,000, এখানে নিতে পারবেন লনসিন CR3 65,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর বাইক কিনবেন। পেপারসের গ্যারান্টি আছে 100%। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।